দেখুন, বলা হচ্ছে জাতিসংঘকে ভুল তথ্য দিয়েছে অন্তর্বর্তী সরকার, গড়বড়ি হয়েছে রিপোর্টে। বিশ্বের বড় বড় দেশ এই রিপোর্ট নিয়ে কি বলছে আজকের প্রতিবেদনে সেই বিষয়টা আলোচনা করব। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন যে বিষয়টা বলা হচ্ছে, গুরুত্বপূর্ণ একটি দৈনিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে কিছুদিন আগেই বাংলাদেশে জুলাই আগস্ট ঘটনার পরিপ্রেক্ষিতে জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে, আপনারা জানেন কিছুদিন আগে এই রিপোর্টটা জারি করেছে জাতিসংঘ। সেই রিপোর্টে বলা হচ্ছে যে একাধিক ভুল তথ্য দিয়েছে অন্তর্বর্তী সরকার, আমেরিকান বিশেষজ্ঞ মহল তারা এটাই কিন্তু দাবি করছে। এছাড়া বলা হচ্ছে জুলাই আগস্টে বাংলাদেশের যে জিহাদি গ্রুপের যে কর্মকাণ্ড ছিল, তারা হামলা করেছিল, হত্যা করেছিল, সেটাই বলা হচ্ছে। সেই জিহাদি গ্রুপের কর্মকাণ্ড সমালোচনা করা হয়েছিল কিছুদিন আগে প্রকাশিত রিপোর্টে, যা রিপোর্টটির 6 নম্বর অধ্যায়ে, দেখুন আবার ভালো করে দেখুন, বলা স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন, বলা হচ্ছে এই রিপোর্টটির 6 নম্বর অধ্যায়ে কিন্তু বর্ণিত ছিল। এই 6 নম্বর অধ্যায়কে জনসমক্ষে তুলেই ধরেনি অন্তর্বর্তী সরকার এবং জামাতপন্থীরা, ভয়ঙ্কর দাবি করা হচ্ছে। দেখুন একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে এই বিষয়টাকে নিয়েই হেডলাইনে রেখে দেওয়া হয়েছে, Mohammad Yunus attempt to suppress UN report. Mohammad Yunus UN রিপোর্টটাকে suppress করছে, যেটা কি বলা হচ্ছে which expose atrocities committed by jihadist group in Bangladesh. দেখুন গতকালের খবর 23শে ফেব্রুয়ারি, গতকাল এই গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে এই বিষয়টি বলা হচ্ছে। এক্ষেত্রে আরও আপনাদের জানিয়ে দিই, জুলাই আগস্ট ঘটনায় মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত তদন্তে ইউনূস সরকার জাতিসংঘের সাহায্য প্রার্থনা করেছিল। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে গত বছর 24শে সেপ্টেম্বর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন থেকে একটা চিঠি পাঠানো অন্তর্বর্তী সরকারকে, ইউনূস সরকারকে। সেক্ষেত্রে বলা হয় তদন্তের স্বার্থে জাতিসংঘ কিন্তু বিভিন্ন তথ্য উপাত্ত চেয়েছিল এই অন্তর্বর্তী সরকারকে, এবং সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকারকে সমস্ত তথ্য, যে 16 ধরনের তথ্য জাতিসংঘ অন্তর্বর্তী সরকারের কাছ থেকে চেয়েছিল জুলাই আগস্ট ঘটনার মানবাধিকার সংক্রান্ত লঙ্ঘনের সংক্রান্ত ঘটনা তদন্তের স্বার্থে, সেই 16 ধরনের তথ্য পাঠাতে বলেছিল। দেখুন হাসিনা বিরোধীদের কাছ থেকে কিন্তু এই তদন্ত চেয়েছিল, একটা হাস্যকর একটা ব্যাপার। যাই হোক, তবে সময়সীমা বেঁধে দেওয়া হলেও জাতিসংঘ অভিযোগ করেছিল যে ইউনূস সরকার কিন্তু নির্দিষ্ট সময় সব তথ্য পাঠায়নি। স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন। দেখুন বলা হচ্ছে বিদেশি বিশ্লেষকদের একাংশের দাবি করা হচ্ছে অন্তর্বর্তী সরকার বেছে বেছে তথ্য পাঠিয়েছে জাতিসংঘে, সেক্ষেত্রে যার জন্যই কিন্তু জাতিসংঘের নির্ধারিত সময়ে মধ্যে তথ্য পাঠায়নি, জাতিসংঘকে নির্ধারিত সময়ের মধ্যে তথ্য পাঠায়নি অন্তর্বর্তী সরকার, যা জাতিসংঘ নিজেই স্বীকার করেছে। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে এই খবরটি কিন্তু প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে আরও আপনাদের জানিয়ে দিই, প্রথমবার 12ই সেপ্টেম্বর তথ্য, গত বছর 12ই সেপ্টেম্বর তথ্য অনুসন্ধান দল জাতিসংঘ সরকারকে, অন্তর্বর্তী সরকারকে, ইউনূস সরকারকে 30শে সেপ্টেম্বরের মধ্যে তথ্য দিতে বলেছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার তা প্রদানে ব্যর্থ হয়। এরপর পুনরায় জাতিসংঘের তরফ থেকে আরও একটা ডেট জারি করা হয়, বলা হয়েছিল যে 4ঠা নভেম্বরের মধ্যে কিন্তু তথ্য পাঠাতে হবে, 4ঠা নভেম্বর সময়সীমা বেঁধে দেওয়া হয়। সেবারে কিন্তু ইউনূস সরকার কিন্তু সেবারেও জাতিসংঘকে তথ্য দেয়নি। দেখুন স্পষ্টই বলা হয়েছে এ প্রসঙ্গে জাতিসংঘের তথ্য অনুসন্ধানে সংশ্লিষ্ট কর্মকর্তা বলেন, ঢাকার তরফ থেকে তদন্তের স্বার্থে সব ধরনের নথি যাচাই করার পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়েছিল, আপনারা সমস্ত ধরনের নথি যাচাই করতে পারেন, কিন্তু বাস্তবে চাহিদা অনুযায়ী তথ্য মেলেনি। জাতিসংঘের কর্মকর্তারাই বলছে বাস্তবে চাহিদা অনুযায়ী তথ্য মেলেনি। বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ জাতীয় দৈনিক সমকাল থেকে জানা যায় যে জাতিসংঘ প্রথম দিকে সমস্ত বিষয়ে আংশিক, জাতিসংঘকে প্রথম দিকে সমস্ত বিষয়ে আংশিক তথ্য দিয়েছিল অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার। দেখুন শিরোনামেই রাখা হয়েছে, গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম বাংলাদেশের, তাদের শিরোনামেই এই তথ্যটিকে রাখা হয়েছে।
বলা হচ্ছে আন্তর্জাতিক বিশ্লেষক মহল দাবি করছে একাধিক ক্ষেত্রে আংশিক তথ্য দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে, এবং এই বিষয়টা মূলত বোঝাচ্ছে যে ইউনূস সরকার প্রতিটি ক্ষেত্রেই সমস্ত তথ্য জাতিসংঘকে পাঠানোর পূর্বে নিজেরা বিচার বিশ্লেষণ করেছে। যে তথ্যগুলি অন্তর্বর্তী সরকারের পরিপন্থী বা জামাত বিএনপি পরিপন্থী, সেই তথ্যগুলিকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে, মুছে ফেলা হয়েছে, সেটাই কিন্তু বলা হচ্ছে। যার ফলে জাতিসংঘ একটি নির্দিষ্ট বিষয়ের ওপর দীর্ঘ সময়, জাতিসংঘকে একটি নির্দিষ্ট বিষয়ের ওপর দীর্ঘ সময় ধরে খণ্ড খণ্ড, দীর্ঘ সময় ধরে খণ্ড খণ্ড তথ্য পাঠিয়েছে এই অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার। ভয়ঙ্কর দাবি। সেক্ষেত্রে বলা হচ্ছে, সেক্ষেত্রে জাতিসংঘের কর্মকর্তারা নিজেরাই বলেছেন তদন্তের বিষয়টি সরকারের অন্যতম, স্ক্রিনে দেখুন, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমেই বলা হচ্ছে তদন্তের বিষয়টি সরকারের অন্যতম অগ্রাধিকার বলা হলেও অপরাধীর তথ্য দেওয়ার ক্ষেত্রে সরকারের তরফ থেকে অপারগতা লক্ষ্য করা গেছে, যা মোটেই কাম্য নয় বলে জানিয়েছে জাতিসংঘের কর্মকর্তারা খোদ। দেখুন, বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম থেকেই তথ্যটি নেওয়া হয়েছে। বিশ্লেষকদের দাবি, এই রিপোর্ট কোনো অংশেই কিন্তু বিশ্ব দরবারে শেখ হাসিনার গুরুত্ব কমাতে পারবে না। দেখুন, তারা যে যুক্তিটা দিয়েছে, বলা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত ঘটনা তদন্তের সময় জাতিসংঘের কর্মকর্তারা যখন নিজেরাই অন্তর্বর্তী সরকারে, যারা নিজেরাই অন্তর্বর্তী সরকারের অসহযোগিতার কথা তুলে ধরেছিল, তখনই কিন্তু এই রিপোর্ট তার গুরুত্ব হারিয়েছে। সেক্ষেত্রে বলা হচ্ছে, আর সেই জন্যই কিন্তু জাতিসংঘের প্রকাশিত এই রিপোর্ট নিয়ে বিশ্বের কোনো দেশ এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। একটা অবাক করা ঘটনা। এই বিষয়টাই বলা হচ্ছে শুধুমাত্র প্রতিক্রিয়া এবং উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে বাংলাদেশের মধ্যে থাকা হাসিনা বিরোধী ব্যক্তিরা। বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষ্য করার মতো বিষয় যে বিশ্বের বড় বড় দেশ এবং এই বড় বড় দেশের মধ্যে মানবাধিকার সংক্রান্ত লঙ্ঘন সংক্রান্ত ঘটনা তদন্তের জন্য সেপারেট একটা কাউন্সিল থাকে, তাদের একটা কমিটি থাকে, তারা কিন্তু এই বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া জারি করেনি। ক্ষেত্রে সমগ্র বিশ্বে এমন একটা দেশও নেই, এমন একটা দেশকেও আপনারা দেখাতে পারবেন, এমন একটা দেশের মানবাধিকার কমিশনকেও আপনারা দেখাতে পারবেন না যারা এই রিপোর্টটাকে সমর্থন করেছে, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার এবং হাসিনা বিরোধীরা দাবি করছে সারা বিশ্বে নাকি শেখ হাসিনার অপরাধ প্রমাণিত হলো। কোথায় প্রমাণিত হলো? এমন একটা দেশও নেই যারা এই রিপোর্টটাকে সমর্থন দিচ্ছে বা এই রিপোর্টের সমর্থনে কোনো বিবৃতি জারি করছে বা শেখ হাসিনার সমালোচনা করছে। সুতরাং বিশ্ব দরবারে এই রিপোর্টের কোনো গুরুত্ব নেই, কোনো দেশও এখনো পর্যন্ত এই রিপোর্টকে সমর্থন দেননি। সেক্ষেত্রে বলা হচ্ছে জাতিসংঘের কর্মকর্তারা যারা তদন্ত করতে আসছে তারা ইউনূস সরকারের অসহযোগিতার কথা বারবার বলছে। কি করে বিশ্বের অন্য দেশগুলো এই রিপোর্টকে গুরুত্ব দেবে? তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথা এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।